আসসালামু আলাইকুম। আজকে চার মার্চ দুই হাজার পঁচিশ তারিখ। ক্রোয়েশিয়া শ্রমবাজার বন্ধ হয়ে যায়নি। ক্রোয়েশিয়া শ্রমবাজারের সমসাময়িক কিছু আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। যারা ডিপ্রেশন আছেন, বিভিন্ন এজেন্ট এজেন্সিতে পাসপোর্ট জমা দিয়ে আপনারা হতাশায় ভুগছেন, আপনাদের হতাশা কিছুটা দূর করার জন্য আমার আজকের এই ভিডিওটি। তার আগে প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার আইডিটি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। ক্রোয়েশিয়া দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে তাদের সংসদে তৃতীয় দেশের নাগরিকদের জন্য তারা তিন বছরের ওয়ার্ক পারমিট পাশ করেছে। এখন থেকে যারা পারমিট পাবেন আপনারা ওয়ার্ক পারমিট তিন বছরের পাবেন। পাশাপাশি তারা সুন্দর একটা নিয়ম করেছে, সেটা হচ্ছে বর্তমানে কেউ যদি ইউরোপীয় ইউনিয়নের বাইরে থেকে কোনো কর্মী নিতে চায় তাহলে এক মাসের বেতন জামানত রেখে তারপরে ওয়ার্ক পারমিট রিসিভ করতে হবে। এবং কোনো কোন কোম্পানি যদি বিদেশ থেকে কর্মী নিতে চায়, অর্থাৎ ক্রোয়েশিয়াতে বাইরের দেশ থেকে কর্মী নিতে চায়, তাহলে কম করে দশ হাজার ইউরো সমপরিমাণ কোম্পানির অ্যাকাউন্টে গত ছয় মাস ধরে জমা রাখছে, জমা আছে এরকম রেকর্ড দেখাইতে হবে। আর যদি ব্যক্তি মালিকানাধীন কেউ যদি কর্মী নিয়ে যেতে চায় তাহলে সেক্ষেত্রে পনেরো হাজার ইউরো জমা রাখতে হবে। গত ছয় মাসে পনেরো হাজার ইউরো কোম্পানি অ্যাকাউন্টে আছে, সেটা জমা রাখতে হবে। তো তাহলে কি দাঁড়াইলো, এখন কিন্তু সাপ্লাই কোম্পানি, ছোটোখাটো কোম্পানি থেকে কেউ পারমিট ইস্যু করতে পারবে না। যাদের ছোটো সাপ্লাই কোম্পানি বা ছোটোখাটো কোম্পানি থেকে পারমিট আসতেছে বা ইস্যু হয়েছে, তারা কিন্তু ঢালাওভাবে ভিসাও করে দিতে পারবে না, ঢালাওভাবে পারমিট আসবে না। তবে অদূর ভবিষ্যতে একটা পারমিট মানে একটা ভিসা, অর্থাৎ অনেক যাচাই বাছাই করে পারমিট আসবে, কিন্তু পারমিট আসা মানেই ভিসা পাওয়া। এবং এটা হচ্ছে কোম্পানির উপরে নির্ভর করবে। কোম্পানি যদি চায় তাহলে এক এক বছর থেকে তিন বছর পর্যন্ত ওয়ার্ক পারমিট কর্মীর জন্য ইস্যু করতে পারবে। এবং সিজনালের জন্য আগে ছয় মাস ছিল, এখন নয় মাস পর্যন্ত, সিজনাল ভিসাগুলার নয় মাস পর্যন্ত আপনার ওয়ার্ক পারমিট ইস্যু করা যাবে। এবং যারা অবৈধভাবে কর্মী নিয়োগ দেয়, অর্থাৎ সাপ্লাই কোম্পানি কর্মী নিয়ে ছেড়ে দেয়, এই টাইপের কোম্পানিগুলোর জন্য কিন্তু পাঁচ হাজার ইউরো থেকে বিশ হাজার ইউরো পর্যন্ত জরিমানার বিধান তৈরি করা হয়েছে। এবং কেউ যদি বেতন নিয়ে নয় ছয় করে অথবা কর্মীদের নিয়ে ছেড়ে দেয়, কাজ না দেয় বা টিআরসি করে না দেয়, সেক্ষেত্রে কিন্তু দুই হাজার ইউরো থেকে ছয় হাজার ইউরো পর্যন্ত কোম্পানিগুলোর প্রতি জরিমানার বিধান কিন্তু তৈরি রাখা হয়েছে এখন। তো সুবিধাটা হচ্ছে কি, এখন যত কিছু হচ্ছে ক্রোয়েশিয়াতে সব কিন্তু কর্মী বান্ধব, শ্রমিক বান্ধব। কর্মী বান্ধব, শ্রমিক বান্ধব হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে বর্তমানে অনেক যাচাই বাছাই করে মানে আপনার পারমিট ইস্যু করা হচ্ছে। অর্থাৎ কোম্পানিটা যে লোক নিয়ে যাচ্ছে সে আবাসন ব্যবস্থা ঠিক আছে কিনা, রুম থাকুক অথবা হোস্টেলে তারা রাখার যে বিষয়টা, আমাদেরও কিছু পরিচিত কোম্পানি অনেক ভালো ভালো হোস্টেল কিন্তু আবাসন দেখায়, আবাসন দেখাইছে অনেক ভালো ভালো হোস্টেলে, যে আমরা কর্মী নিয়ে এই হোস্টেলে রাখবো। তো এই হচ্ছে কথা। আপনার সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখন পারমিট আসতে সময় লাগতেছে, লাগবে। যেমন আজকে ধরেন দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসের চার তারিখ, কিন্তু মার্চ মাস এবং এপ্রিল মাস এই দুইটা মাস আপনাদের যারা ক্রোয়েশিয়া শ্রমবাজারে পাসপোর্ট ঢুকিয়ে রাখছেন, আপনারা একটু কাজ এখনই একদম অঘোষিতভাবে বন্ধ আছে বিষয়টা এমন না, বা একবারে বন্ধ হয়ে গেছে বিষয়টা তাও না, স্লো হয়ে গেছে কাজ। তো কার্যক্রমগুলো চালু হইতে হইতে আপনার ঢালাওভাবে কার্যক্রম চালু হইতে হইতে মার্চের লাস্ট অথবা ফেব্রুয়ারি আপনার এপ্রিলের আপনার মাঝামাঝি পর্যন্ত চলে যাবে। এই পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করুন। আপনাদের যদি ভালো এজেন্ট এজেন্সি হয় অবশ্যই অপেক্ষা করে সময় দিয়ে সহযোগিতা করুন। ধন্যবাদ। প্রবাসী প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার আইডিটি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকুন। আশা করি আপনাদের ডিপ্রেশন কিছুটা হলেও দূর হবে। ধন্যবাদ।